আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখেন, আজকে আরেকটি ডায়েরি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। অনেক পাওয়ারফুল একটি ডায়েরি। এই ডায়েরিটি হচ্ছে জুবাইদের ডায়েরি। এই যে দেখেন, জুবাইদের এই ডায়েরিটি খুব ভালো একটি কাজের ডায়েরি। এই যে দেখেন, সর্বপ্রথমে আপনারা পাচ্ছেন বাড়ির যদি সে কোনো দোষ লেগে থাকে বা কোনো জিন ভূতের দোষ লেগে থাকে, সেক্ষেত্রে আপনারা কিভাবে ছাড়াবেন, ঠিক আছে। তারপরে দেখেন আমি দেখাচ্ছি, কয়েকটা পৃষ্ঠা ক্লিয়ার হয় নাই, এরপরে কিন্তু বাকিগুলো ক্লিয়ার আছে, অসুবিধা নেই। এই যে এটা হচ্ছে দেহ বন্ধ করা, এই যে দেখেন এটা দেহ বন্ধ করা কবচ, কিভাবে কি করবেন এখানে সম্পূর্ণ দেওয়া আছে। এটা ধরেন একটা সূচিপত্র আর কি। এই যে দেখেন, বান চালান সব কিছুই পাবেন। এই যে দেখেন, আমি দেখাচ্ছি আপনাদেরকে যে ডায়েরিটিতে কি কি পাবেন। এই যে দেখেন, শ্বেত মাকাল কিভাবে ব্যবহার করা হয়, তারপরে আপনার শ্বেত লজ্জা সেগুলো কিভাবে ব্যবহার করা হয় সম্পূর্ণ দেওয়া আছে। এই দেখেন বান কাটার পানি পড়া, এই যে দেখেন অনেক পাওয়ারফুল পাওয়ারফুল বিদ্যাগুলো এখানে দেওয়া আছে। ভূত চুত সব ছাড়াতে পারবেন। এই দেখেন ভূত ছাড়ানোর মন্ত্র, এটাও কিন্তু ভূত ছাড়ানোর মন্ত্র। তারপর আর দেখাচ্ছি আমি, এই দেখেন, এই যে এরকম হবে। বানবিদ্যাও আছে এখানে, অনেক বানবিদ্যা আছে, সেগুলো আমি দেখানোর চেষ্টা করব আপনাদেরকে। এই দেখেন, এই যে দেখেন বন্দুকের গুলি থেকে বাঁচার বন্ধ আছে, সেগুলো আপনারা করতে পারেন। বাড়ি বন্ধ করা, এই দেখেন একশো পার্সেন্ট কার্যকারী। ফলহীন গাছের ফল আনার জন্য এই মন্ত্রটি আপনারা ব্যবহার করতে পারেন। যদি সে কোনো গাছে ফল না থাকে বা না টিকে, সেই ক্ষেত্রে আপনারা এগুলো ব্যবহার করতে পারেন, বিচ্ছেদ করতে পারবেন।
ঘুমের ঘরে যদি সে হঠাৎ করে কেউ কান্না করে ওঠে ছোট বাচ্চারা, সেক্ষেত্রে শরীর বন্ধর মন্ত্র এটা দুই নম্বর। অনেক কিছু আছে, আমি কয়টা বলবো দেখেন, আমি দেখাচ্ছি আপনাদেরকে, দেখে নেন। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন, অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। কারণ আমার এই চ্যানেলে অনেক পুরাতন পুরাতন গুপ্তবিদ্যাগুলো আমি আপলোড করে থাকি, আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই লাগবে। আর যে কোনো ধরনের কবিরাজি কিতাব বা পিডিএফ ফাইল যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করার নাম্বারটি আমি বলে দিচ্ছি, এটি একটি ইন্ডিয়ান আসামের নাম্বার, আপনারা কিন্তু যে কোনো সময় কল করতে পারেন। Seven double zero two zero six seven five one three, seven double zero two zero six seven five one three. কাঁসার থালা পরা দিয়ে যে বিষ উঠানো হয় সেটা এই মন্ত্রের সাহায্য করতে পারবেন। অনেক কিছু আছে, অনেক অনেক বড় একটি ডায়েরি। এই ডায়েরিটি যদি সে কোনো ভাইয়ের প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। এই দেখেন, যতটুকু সম্ভব হয় আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, আশা করি আপনারা ধৈর্য সহকারে দেখবেন। এই দেখেন, জিন ছাড়াতে পারবেন জিনে ধরা রোগীকে, যদি সে কারো মাথা ব্যথা থাকে তার জন্য চিকিৎসা করতে পারবেন। অনেক কাজ আছে। এই দেখেন, জিন থেকে রক্ষা পাওয়ার কবচ এটা। এই দেখেন, একটা কবিরাজি করতে গেলে যতগুলা বস্তুর প্রয়োজন, দেখা যাচ্ছে এখানে প্রায় বস্তুগুলো এখানে আছে, প্রায় মন্ত্রগুলো আছে, আপনারা করতে পারবেন নিয়ে, ঠিক আছে। এই যে দেখেন, এই দেখেন, এই যেরকম হবে। জিন জাদু ও বদ নজর যদি থাকে দূর করার জন্য আপনি এই মন্ত্রটি ব্যবহার করতে পারেন, ঠিক আছে। অনেক মন্ত্র আছে, অনেক।
এই যে দেখেন, এটাও কিন্তু শরীর বন্ধ করার আমল। শরীর বন্ধ করার অনেক আমল আছে, ছোট ছোট, দেখেন কত ছোট ছোট আমল, একদম ছোট ছোট আমল। এই যে দেখেন, এই যে এরকম হবে। ভিডিওটাও অনেকটাই বড় হয়ে যাচ্ছে, আমি তার জন্য স্পিডে দেখাচ্ছি, অনেকটাই বড়, তার মনে হয় না সম্পূর্ণ দেখাতে পারবো আমি আপনাদেরকে। যদি এই ডায়েরিটি কোনো বায়ের প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করার নাম্বারটি আমি আবারও বলতেছি, seven double zero two zero six seven five one three, seven double zero two zero six seven five one three এই নাম্বারে। এই দেখেন আয়ু বৃদ্ধির তদবির, এই দেখেন জমজমের পানি, অনেক কিছু আছে। আপনাদের যদি এই ডায়েরিগুলো বা এই ভিডিওটা যদি বিন্দু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি দাবিয়ে দেবেন, যাতে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। আর অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন কোন কিতাবগুলো আপনাদেরকে আমি দিব, ঠিক আছে? আপনারা যদি জানান তাহলে আমার দিতে খুবই ভালো হবে এবং কি দেওয়ার জন্য চেষ্টা করব। যদি আমার সাধ্যের ভিতরে হয় তাহলে আমি অবশ্যই আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব, আপনারা কমেন্টে জানাবেন। আমি ভিডিওটা আর বেশি বড় করব না, আজকের মতন এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খুদা হাফিজ।